Cloth store. তো বিশেষ করে যারা আমরা লগে আছেন, আপনারা আমরা লগে থাকুক আর দেখতে থাকুক। এই রাজনগর থানার মুকামবাজার বা বিশেষ করে ফতেপুর ইউনিয়ন মুনিয়ারপাড় রোড, এই ফতেপুর ইউনিয়নের মুনিয়ারপাড় রোডের যে রিহান ক্লথ স্টোর আজকে তাই যাত্রা শুরু করছে। এই ঐতিহ্যবাহী বাজারের লোকেশনটা আমরা একটু দেখাই। অধোকা রোড, মুনিয়ারপাড় রোড, আর একটা রোড গেছে রাজনগর, একটা রোড গেছে প্রায় সোয়াঘাট। দুইটা উপজেলার মানে একবারে সীমান্তবর্তী যে বাজার, এই মুনিয়ারপাড় রোড মুকাম বাজার, এই মুকাম বাজার রিহান ক্লথ স্টোরের আজকে তাকে যাত্রা শুরু। আপনার ছেলে উদ্বোধন করছেন, আপনি নিজে এটার প্রধান অতিথি, ফিতা কাটিয়ে এই দোকানটা আপনি নিজে উদ্বোধন করছেন। কিতা কইবা এই মুনিয়ারপাড় রোডের পাশাপাশি এই ফতেপুর ইউনিয়নের যারা আছেন দেশ ও বিদেশ, তারার উদ্দেশ্যে আপনার পক্ষ থেকে কিতা মেসেজ থাকবো? আপনি খুশি নেই এই দোকানটা উদ্বোধন হয়?
জি, আসসালামু আলাইকুম। আমি খুশি আছি, আমার বাচ্চাদের দোকান দিয়েছেন, আপনারা হলে দোয়া করবা, হলে খুশি থাকবা, ওখানে কি নজর রাখবার বাচ্চাদের আশা আল্লাহ হুরাইতে মাহফুদে। আপনারা আমি খুশি আছি, আপনারা সবাই দোয়া করবা। আপনারা হলে উনিয়ার ভাত যা আসুন, যা মৌলভীবাজারের এরিয়া যা আমরা উনিয়ানি যা আসুন, সবাই আমরা লাগে দোয়া করবা, আমার বাচ্চাদের লাগে।
রিহান কে?
রিহান আমার নাতি।
নাতি।
জি।
তো আজকে দাদি নাতি আইয়া দোকান উদ্বোধন করে
আমার জি, আমার বাইরে আমার দয়া ভাই লইয়া আইসে, আমার রিহান আর শিহাব দয়াগুলো লইয়া উদ্বোধন করতে পারছি।
আইসো।
আপনার কাছে দোয়া চাইতে পারছি।
আপনার কয় ছেলে?
আমার পাঁচ ছেলে।
পাঁচ ছেলে।
জি।
তো বিশেষ করে এই সাইস্তা মিয়া কয় নাম্বার?
আমার দুই লম্বা।
দুই নাম্বার।
এক ছেলে তো মারা গেছে, ভয়লা ছেলে এখন হে দুই লম্বা। জি, আমার স্বামী মারা গেছে, বর্তমানে হে কি লম্বা।
আমরা একটু মাতার চেষ্টা করবো সাইস্তা মিয়া ভাইয়ের লগে, যে ভাই আজকে তাই এই দোকানটা ওপেনিং করছেন তার ছেলের নামে, এমনকি আজকের দোকানও একটু নামি না। আজকে আপনার দোকানও আপনার মা গর্ভধারিণী মা ফিতা কাটিয়া শুভ উদ্বোধন করছেন, এর চাইতে সৌভাগ্য আমার মনে হয় না পৃথিবীর বুকুতে আর কিছু আছে। অনেক মানুষ আছেন বিশ্বের বিভিন্ন দেশে প্রতিষ্ঠিত, মিলিয়ন মিলিয়ন টাকার ব্যবসা করা, কিন্তু মা দুনিয়াত নাই, বাবা নাই, হয়তো থাকলে তারাও এরকম ফিতা কাটাইয়া তারার প্রতিষ্ঠানগুলার উদ্বোধন করতে। আপনি একজন ছেলে হিসাবে আপনার দোকানও আপনার মারে আনিয়ে আজকে উদ্বোধন করছেন, কিতা খবর আছে এই ফতেপুর ইউনিয়নবাসীর উদ্দেশ্যে, রাজনগর থানার দেশে বিদেশে যারা আছেন তারার উদ্দেশ্যে আপনার অনুভূতিটা বা বক্তব্যটা একটু তা কইবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আমি প্রথমে ধন্যবাদ জানাই এনটিভি নিউজ, আপনারা দুইজন। আর বাদ বাকি সম্মানিত ভিউয়ার্স, আমি আসলে হওয়ার মতো অনেক কিছু আছে, তো আমি সিলেটি ভাষায় কইলাম। আমি দুবাই প্রবাসী প্রায় 13-14 বছর মতো আসলাম, 2007 গেছিলাম, আর 2021 ব্যাক করছি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আল্লাহর রহমতে ভালো ইনকাম করছি। পরে দেশে আইলাম, আমার পর বাবা অসুস্থ, মারা গেলা, আর দেশ রিটার্ন যাওয়া হইল না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার ভাই দুইজন ফ্রান্স প্রবাসী, তারাও আলহামদুলিল্লাহ ভালো ইনকাম করে আপনারা আপনার দোয়ায়। আর আমার এক ভাই সিলেট এমসি কলেজ লেখাপড়া করে, আর এক ভাই বাড়ির দেখাশোনা করে, আর আমি ফ্যামিলির নানান ব্যস্ততা দৌড়াদৌড়ি করি। তো আমি আপনারা যে কথা কইতাম চাইলাম, আমি আসার পর থেকেও আমি মানে একটা ব্যবসার ইয়ে আমি আটলাম যে আমার মেইন টার্গেট হইলো যে আমার এলাকাতে আমি দেখি কোনটা করতাম পারিনি, কারণ ব্যবসা তো আর লাভ তো বড় কথা নাই। কারণ আমি যদি আমার এলাকার মানুষের সেবা দিতাম পারি আর ভালো মানের কোনো কিছু উপহার দিতাম পারি, ওটাও আমি মনে করি যে আমার লাগে সবচেয়ে আনন্দ। আর আজকে আমার আব্বা নাই, আম্মা আছেন, আমরা আমার আম্মার হায়াত দীর্ঘ কামনা করি। আর আজকে আমি খুব আনন্দিত, মানে আমার চেয়ে আনন্দ মনে হয় আর পৃথিবীর মধ্যে কেউ নাই যে আমি দোকান আমার আম্মার তানে ফিতা কাটাই উদ্বোধন করাইতাম পারছি। অত ওটাও আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমি আসলে আল্লাহর একটা নিয়ামত শুকরিয়া আমি আদায় করার মতো এই ক্ষমতা আমার নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারও শুকরিয়া যাপন করলাম যে আমার আম্মারে দিয়ে আমি ফিতাটা কাটাইয়া পয়লা ভাড়াটা আমার আম্মায় দোকানে রাখছেন, বা আমার আম্মারে বর্তমানে আমি ক্যাশের চেয়ারে বইয়া রাখছি আমার আগে, যেহেতু আমার আম্মা এখনো জীবিত আছেন। আর আমি ব্যবসায়ী ভাইয়ের উদ্দেশ্যে কিছু কইতাম চাইমু যে আমরা ব্যবসা করবো, কারণ রিজেকের মালিক আল্লাহ। আমি ব্যবসা করলাম আরো ওখানে করতো, আমি তারে উৎসাহিত হইতাম, তারে আমি মানে কোনো অন্য চোখে দেখতাম না। ব্যবসা বাজারত যত ব্যবসা বেশি তত বাজার ডেভেলপ হইব, বাজারের সৌন্দর্য বাড়বো, এরিয়া ডেভেলপ হইব। তো আমি প্রত্যেক ব্যবসায়ী ভাই যারা কইব যে ব্যবসা হালাল, ব্যবসা হারাম না, ব্যবসা হালাল। আমরা ব্যবসার মতো ব্যবসা করতাম পারি যে ব্যবসা হালাল, ব্যবসা আল্লাহ রসুলও করছেন, ব্যবসা করা সুন্নত। আমি প্রত্যেকের অনুরোধ করবো যাতে আমরা হালাল ভাবে দুইটা টাকা ইনকাম করতাম পারি আর আমরা মানুষের সেবা দিতাম পারি। আর আসলে আমার অনেক কিছু হওয়ার আছে এই ফতেপুরবাসী নিয়ে, বা প্রত্যেক এই মৌলভীবাজার রাজনগর যারা আছেন আপনারা লাইভটা দেখবা। আমরা চেষ্টা করবো যে আমরা এলাকার চিন্তা করার লাগে বা আমরা এলাকার মানুষকে সেবা দেওয়ার লাগে যেমনি পারি। তো আশা করি আমি আমার আরো কিছু টার্গেট আছে, যদি আপনারা আমার সাপোর্ট দেন, আপনারা আমার সহযোগিতা করেন, আমি প্রত্যেক ব্যবসায়ীর সাপোর্ট চাইলাম, সহযোগিতা চাইলাম, বা প্রত্যেক ক্রেতা যারা আছেন, প্রত্যেক কাস্টমার যারা আছেন, আমি প্লিজ আপনারা আমার দোকানটাকে ক্রয় না করিও আমার দোকানটা আপনারা দেখতে যাইবা। আর এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল আপনার কাছে, আপনারা যে আইলে কিনতা হইবা পণ্য, এলা কোনো জিনিস নাই। আর আজকে থাকি ঈদের দিন, ঈদের আগের দিন পর্যন্ত আমার দোকানের প্রত্যেকটা পণ্য 10% ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে। আপনারা দাম দর করিয়া যা হইব 10% ডিসকাউন্ট আমি দিব, আপনারা দাম দর করার পরে।
আমরা সাইস্তা ভাইয়ের লোক একটু পরে, ধন্যবাদ।
তো আমি প্রত্যেক ব্যবসায়ীর আমার বিশেষভাবে অনুরোধ হলো যে আপনারা কাস্টমার আমরা লক্ষ্মী, কাস্টমারের সাথে আমরা চাই যে সৎ ব্যবহার হলে বালা ব্যবহার বালা আচরণ করার লাগে, কাপড় নেই না তো আজকে নিচে না অন্যদিন নিব, এটা স্বাভাবিক। তো আমি আর বেশি চিন্তা হইতাম চাইলাম না, অনেক লেট হয়ে গেছে। আপনারা প্রত্যেকে আমার লাগে দোয়া করবা, আর আমি আপনার লাগে দোয়া করি। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আমরা কথা মাতছিলাম আমরা রিহান ক্লথ স্টোরের মালিক প্রোপাইটার যে সাইস্তা ভাই, আমরা সাইস্তা ভাইয়ের লগে মাতছি। দুবাই ফেরত, দীর্ঘদিন দুবাই প্রবাসী আসলা, দুবাই থেকে নিজ দেশ আইয়া নিজের গ্রামের বাজার যে একটা মুনিয়ারপাড় রোড মুকাম বাজার, এই মুকাম বাজার তার ছেলের নামে প্রায় অর্ধ কোটি টাকা খরচ করিয়া এই দোকানটা আজকে থাকি যাত্রা শুরু করছেন। ক্রেতা, বিশেষ করে আপনার অনুভূতিটা একটু কইবা।
আমার এই জায়গার যে দোকানটা হইছে আমি খুব গর্বিত অথচ আনন্দিত। এর চেয়ে আনন্দ তো আমার আর কোনো জিনিসও লাগে না যে এইরকম একটা দোকান হইছে আর সব জিনিসই দোকানও আছে। আমার কাছে খুব বেশি একটা আনন্দ লাগে। একটা পাঞ্জাবি মেহেন্দি কালার লইছি আমি এই মুহূর্তে, আমার কাছে আনন্দ লাগে। অথচ আরো মানুষে লইতাও আনন্দটা কি আর আমি সবরে আউকা আপনারা ইয়া লইয়া দেখৌকা, এখানেও ডিসকাউন্ট আছে আরো বালাও আছে, নতুন কাপড় নতুন দোকান সবটাই। তবে সাহিত্য বাইরে আমরা ধন্যবাদ দিই যে এইরকম টাইম যে একটা দোকান আমরা আর বাজারও খুলছেন। আমিও এই বাজারের সন্তান, আমি বাজারের আমার বাসা বাড়ি সব কিছু, কিন্তু দোকানের মাল মাত্রা দেখে আমার আনন্দ হয়। আমি একটা পাঞ্জাবি আজকে কিনছি আমি নিজে ব্যবহার করার লাগে। ধন্যবাদ। এই মুহূর্তে আমি টাকাটা থান মার গেছে আমি সমজাই আর থান জয়।
সবে একটা করতালি দোকান। তো ধন্যবাদ। আমরা একজন ক্রেতা সাধারণের অনুভূতি জানলাম। আমরা একটু ও ফতেপুর ইউনিয়নের আরো কৃতি সন্তান, তাইনো একটু আগে একটা কাপড় খরিদ করছেন রিহান ক্লথ স্টোর থেকে, আপনার অনুভূতিটা একটু কিতা কিনছেন আপনি?
আসসালামু আলাইকুম। আমি একটা পাঞ্জাবি লইছি, সাদা পাঞ্জাবি।
মাশাআল্লাহ।
আর আমার এগু শুরুতে যে দোকান এদিন উদ্বোধন হইব, রিয়ান ক্লথ স্টোর উদ্বোধন হইব, তোমার সঙ্গে একটা পাঞ্জাবি দোকান কিনবি আমি
কত টাকা দিয়ে কিনছেন?
750 টাকা ডিসকাউন্ট আছে 10%।
450।
আর এই মুকাম বাজার মুনিয়া রোড আমারও দোকান আছে মাহদিয়া ভ্যারাইটি স্টোর। আমার মনের আবেগ যে আমি দোকান খোলা ফার্স্টে একটা পাঞ্জাবি লইবি।
মাশাআল্লাহ। তো বিশেষ করে এই যে রিহান ক্লথ স্টোর, এটা তো না করলেও পারতাম, কিন্তু এই মুকাম বাজারের মতো একটা বাজারে তো বিশাল পরিসরে একটা ব্যবসা প্রতিষ্ঠান ওপেনিং করছেন সাইস্তা ভাই, আপনি পান উদ্দেশ্যে বা প্রবাসও যারা আছেন, এটা প্রবাসী অধ্যুষিত একটা ইউনিয়ন ফতেপুর ইউনিয়ন, যারা বিদেশ আছে তার উদ্দেশ্যে আপনার অনুভূতিটা বা আপনার বক্তব্যটা একটু বলেন।
জি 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 জি। আমার ভাই প্রবাস আসলা, সাইস্তা ভাই যেটা প্রবাস আসলা, তো প্রবাস না একবারও আইসই না, তার মনে মনে একটা উদ্যোগ নিছই যে আমি এই মুকাম বাজার একটা বড় কাপড়ের দোকান দিমু, যে আমরা এলাকার কিছু মানুষ আছে বাইরে যায়, যেমন সিলেট যায়, মৌলভীবাজার যায়, তার সাধ্য মতো চেষ্টা করতা বা চেষ্টা তাই করবা যে এরা বাইরে কেউ যাইতা না, ও অনুভূতি নিয়ে তাই একটা দোকান করছেন রিয়াদ ক্লথ স্টোর মুকাম বাজার।
ধন্যবাদ।